আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজে কি সুন্দর করে হালিম তৈরি করা যায় তার একটা রেসিপি। তা আমি এই জন্যে প্রথমে আমি একটা রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট নিব। তে প্রথমে আমি কড়াই চুলাতে পাতিলে পানি বসাই দিচ্ছি ওই হালিম মিক্সের সর্ষের দানাটা ভেজানোর জন্য। তো প্রথমে আমি 2.5 কাপ পানি নিচ্ছি পাতিলে, দিয়ে আমি এটা হচ্ছে একটু বলক তুলে নিব। বলক তুলে নিয়ে আমি এটা শস্য দানার মধ্যে মিলাই দিব। মানে ফুটন্ত গরম পানি দিলে শস্য দানাটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে মিলে যায়। মানে এভাবে রাখতে হবে আধা ঘন্টার মতো ভিজিয়ে। তাই আমি দেখা দিচ্ছি আপনাদের হালিম মিক্সের শস্য দানাটা কীভাবে ভেজাতে হবে। তা আমি যে প্যাকেট থেকে বের করে নিলাম, এখন শস্য দানার প্যাকেটটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আমি গাবলাতে ঢেলে নিব। তো এই যে এখন ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আপনাদের এখন দেখাই দিচ্ছি গরম পানিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে নেড়ে নিতে হবে, মানে দিতেই দিতেই নাড়তে হবে যেন কোনো জমাট না বেঁধে যায়। তো এইভাবে আমি নেড়ে টেড়ে সুন্দর করে মিশায়ে এই যে দেখাই দিচ্ছি। তারপরে এইভাবে আমি মিলাই নিয়ে তারপরে এটা ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তারপরে এখন আমি প্রেশার কুকারে হাফ কাপ তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু বেশি খানিকই দিয়ে দিলাম, 1 কাপের একটু বেশি খানিক, কারণ এখান থেকে পেঁয়াজ বেরেস্তা করে আমি 3 ভাগের 1 ভাগের মধ্যে একটু তুলে রাখবো। আর এখানে আমি একটু গোস্তটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, অল্প একটু আদা রসুন বাটা জিরা বাটা দিয়ে। তারপরে এই যে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এই যে তুলে আর কিছুখানিক রেখে দিলাম। আর এই যে দেখাই দিচ্ছি এখন ওই যে আমি গোস্তটা ম্যারিনেট করে রাখছি, এখন সেই গোস্তটা এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা একটু হালকা নেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়ার দরকার নাই, কারণ হালকা একটু নেড়ে নিলে এর মধ্যে একটু জল ছেড়ে দিবে। তারপর হচ্ছে আমি এর মধ্যে ওই হালিম মিক্সের যে মশলার প্যাকেটটা আছে সেটা মিলাই দিব। তা আপনাদের দেখাই দিচ্ছি। মানে এর মধ্যে আমার আর এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, আমি খালি গোস্তটা একটু ম্যারিনেট করলাম, যে একটু ওর মধ্যে ম্যারিনেট করলে গোস্তটার মধ্যে আর একটু আগের থেকে একটু আদা জিরার ঘ্রাণটা গেলে একটু লবণটা গেলে একটু ভালো লাগে তাই। তারপরে আমি অল্প একটু পানি দিয়ে একটু কষাই নিচ্ছি, মানে সেরকম কষানো না, হালকা একটু কষালেই হয়ে যাবে। মানে আমি একেবারে পানি দিয়ে তারপরে করে দেবো। কী জন্যে এটা তো হচ্ছে আমি খুব বেশিক্ষণ আপনাদের দেখাবো না, সহজে রান্না করব। তার মানে আমি গোস্ত যেভাবে রান্না করি প্রেশারে দিয়ে বেশি না কষিয়ে সিটি দিই, ঠিক একইভাবে এরকম। এখানে আমি পানিটা দিলাম যে আমার গোস্তটা সিদ্ধ হবে, তারপরে আবার এর মধ্যে ডাল যাবে, এই জন্যে আমি 1 কাপ এখানে পানি দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ছিটি আটকাই দিচ্ছি, মানে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি এভাবে 4টা ছিটি তুলে নিচ্ছি। আমি হচ্ছে তাড়াহুড়া করতেছি জন্যে আমি ওটা বের করে দিব, সিটিটা বের করে দিব জন্য 4টা সিটি দিচ্ছি। কিন্তু আপনারা যদি দমে রাখতে চান তাহলে আপনারা 3টা সিটি দিলেও হয়ে যাবে।
তাই আমি ওটা ওখানে সরাইনি, আমি এখানে ওই আগুনের উপরেই দিয়ে দিলাম আবার হচ্ছে 1.5 কাপ মতো পানি। এই পানিটা দিচ্ছি আবার এই যে গোস্তের মধ্যে দিয়ে দেওয়ার জন্যে, আমার আরেকটু পানি দিতে হবে ডাল শস্য দানাটা দেওয়ার জন্যে। এখন এই যে আমি আপনাদের দেখাই দিচ্ছি, সিটিটা আমি একদম খুলে ফেলছি, তাহলে খুব তাড়াতাড়ি ঢাকনাটা এড়ে যাবে। আর এড়ে গেলে আপনাদের দেখাই দিচ্ছি গোস্তটা এদের আমি আপনাদের তুলেও দেখাই দিব যে গোস্তটা কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে। মানে এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় জন্যে আমি এইভাবে রান্না করি, আপনাদের সেটাই শেয়ার করতেছি। তো দেখেন এখানে একটু ঝোল আছে, কিন্তু এটুকু ঝোলে আমার শস্য দানাটা হবে না, তাই আমি ওর মধ্যে আরও পানি দেওয়ার জন্যে আমি ওই পানিটুকু গরম করে নিয়েছি। তারপরে এই যে আপনাদের দেখাই দিচ্ছি এটা কি সুন্দর আধা ঘন্টার মধ্যে ফুলে উঠছে। এখন এইটা আমি এর মধ্যে মিলাই দিব, মিলাই দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব, খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। এটা এমনি গরম পানি দিয়ে ভিজায় তারপরে ঢেকে রাখছিলাম, এখন আবার গরম পানি দিব, দিয়ে আর একটু রান্না করলে হয়ে যাবে। ওই জন্যে বেশি আর আমি হচ্ছে রান্না করব না। তো এই যে আমি একটু মরি মশলা মিলাই গেলে আমি এর মধ্যে ওই গরম পানিটা 1.5 কাপ রাখছিলাম সেটা দিয়ে দিলাম। কিন্তু আমার কাছে একটু ঝালটা কম হয়েছিল আর একটু লবণটা, তাই আমি আর অল্প কয়েকটা কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম, আর অল্প সামান্য লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। মানে আপনারা লবণ কম খেলে আপনাদের ঠিকই হয়ে যাবে, কিন্তু আমার একটু লাগলো তাই দিলাম। তো এই পর্যায়ে আবার ওই যে পেঁয়াজ বেরেস্তাগুলো রাখছিলাম সেগুলো এরপর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আর একটু মানে আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। মানে এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি ওই জন্যে এভাবে বেশিরভাগ রান্না করি এবং এটা খেতেও খুব টেস্ট লাগে। মানে ওই অনেকে চুলায় যেরকম করে কষিয়ে কষিয়ে রান্না করে ঠিক সেরকমই স্বাদ লাগে, মানে তার থেকে কম লাগে না, আমার কাছে একটু বরঞ্চ বেশি ভালো লাগে ওই জন্যে। এবং গোস্তটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় এবং ডালগুলোও ভালোই, মানে খুব ভালো লাগে। এটা আপনারা এইভাবে করে দেখবেন, খুব তাড়াতাড়ি হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখন এগুলা একটু ডেকোরেশন করে দিচ্ছি, একটু পেঁয়াজ কাটা দিয়ে, তারপরে একটু শসা কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আর হচ্ছে একটু কি বলে ওই পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব, একটু লেবু দিয়ে দিব। আর আমার ধনিয়া পাতাটা মানে নাই জন্যে আমি দিই নাই, আপনারা ধনিয়া পাতা খেলে দিয়ে দিবেন, আর আদা কুচিও দিয়ে দিবেন, তাহলে আরও টেস্ট লাগবে। আর লেবুটা দিয়ে আপনারা তো সবাই জানে হালিম কীভাবে খায়, তাই আপনাদের এভাবে আমি আপনাদের দেখাচ্ছি পরিবেশন করে, আপনারা আপনাদের মতন করে পরিবেশন করে খাবেন। দেখবেন এইভাবে রান্না করলে অনেকই ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি হয়, তাই জন্য আমি এভাবে আপনাদের কাছে শেয়ার করলাম। হালিম সবাই রান্না করে খান, তারপরও আমি একটু আপনাদের কাছে এইভাবে শেয়ার করলাম, কারণ আমি এইভাবে খাই এবং খুব তাড়াতাড়ি এবং খুব টেস্টি হয়। তো এই হচ্ছে আমার হালিম রান্না হয়ে গেল এবং এর ডেকোরেশনও হয়ে গেল। তাই আপনাদের ভালো লাগবে, লাগলে সবাই রান্না করে খাবে।